বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। শুরুতে একজোড়া কবুতর দেখতেছেন, বাংলাদেশের বিখ্যাত কবুতর, যারা বাজিওয়ালা কবুতর খুঁজতেছেন, হাত থেকে ছাড়লে বাজি খাবে, এই সেই তুলা কবুতর, পিওর অরিজিনাল রানিং পেয়ার তুলো কবুতর পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এই কবুতর পান্তাভাত, ধান, গম খেলেই কবুতরগুলা দশ থেকে এগারো ঘন্টা হলে বাড়তি কোনো খাবার দেওয়া লাগবে না। এই কবুতর অল্প সময়ের ভিতরে ভ্যানিশে চলে যায়। এই পেয়ারটা বর্তমানে কোলে ডিম নিয়ে বসা আছে। যারা ফ্লাইংয়ের কবুতর খুঁজতেছেন, যারা বাজিওয়ালা কবুতর খুঁজতেছেন, অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। কোনো দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে তুলো কবুতরের বাচ্চা, একদম দুধের মতন সাদা। দেখেন এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। এই পেয়ারটা দুই পাকে এক পাকে আছে, এখনই আট নয় ঘন্টা উঠতেছে। এত সুন্দর বাজি, টাইনে টাইনে বাজি, ভাই আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। খুবই সুন্দর কবুতর, কোনো দামাদামি করবেন না। এই বাচ্চা পেয়ার দেখেন, ঠোঁট দেখেন সাদা, চোখ সাদা, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আর ভিউয়ার্স, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর খুবই সুন্দর কবুতর, কোয়ালিটিফুল কবুতর। যারা ভালো মানের কবুতর ক্রয় করতে চান অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। পিওর এইসব কবুতর, পান্তাভাত কন, ধান কন, এই খাবারগুলো দিলেই কবুতরগুলো সারাদিন ফ্লাইং করে। ভিউয়ার্স, এদের কোনো বার যখন পাকিস্তানি কবুতর ছিল না, এই কবুতরগুলাই পান্তাভাত কন, ধান কন, এই কবুতর এইগুলা খাওয়াই কবুতরগুলো আমরা সারাদিন ফ্লাইং করেছি। ভিউয়ার্স, এই কবুতরগুলো খুবই ভালো মানের কবুতর, একদম পনেরোশো টাকা, একদম অরিজিনাল কবুতর। ভিউয়ার্স, এক জোড়া আছে বাংলাদেশের বিখ্যাত মহীশূর কবুতর, বাজিওয়ালা কবুতর। ভিউয়ার্স, এই কবুতরের কথা উঠাইলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই সেই মানে মহীশূর কবুতর, যার জন্য একটা মাদি কেনা ছিল সময় পাঁচ হাজার টাকা। যখন চাল থেকে নামতে গেলে বাজি করতো, দেখে যে আমার এই মায়াটাই কেনা লাগবে ভাই, যেভাবে কষ্ট হোক ই হোক এই মায়াটাই কেনা লাগবে। অনেক কষ্ট করে এইসব কবুতর কিনছিলাম। যাই হোক, আজকে এই কবুতর জোড়া এরকমই এক জোড়া কবুতর মহীশূর, হাত থেকে ছাড়লে বাজি খায়। অনেকে আমার কাছে খুলনার পুরাতন জাতের কবুতর খুঁজতেছেন, মহীশূর কবুতর, বাজিওয়ালা কবুতর। এই কবুতরগুলা ভাই দশ থেকে এগারো ঘন্টা ফ্লাইং করবে আর এত সুন্দর বাজি করবে। যারা বাজিওয়ালা কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, একদম তিন হাজার টাকা। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না, একদম তিন হাজার টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে ইম্পোর্ট ব্লাড লাইনের পিওর এক জোড়া অরিজিনাল টেডি একশো আঠাইশের একটা রানিং পেয়ার কবুতর। এই পেয়ারটার দাম একদম নয় হাজার টাকা পড়বে। যাদের নয় হাজার টাকায় ভালো লাগবে, পায়ে দেখেন ট্যাগ পরানো আছে, পিওর অরিজিনাল টেডি একশো আঠাইশের কবুতর ভিউয়ার্স। আসলে কবুতর দুটো বিক্রির উদ্দেশ্যে না, তারপরে দেওয়া আপনাদের দেখানোর জন্য ভিউয়ার্স, জাস্ট দেখানোর জন্য। যদি দাম নয় হাজার টাকা পাই বিক্রি করব। পায়ে দেখেন ট্যাগ পরানো আছে, কোনো দামাদামি করবেন না। খুবই সুন্দর কবুতর, ডিম থেকে উঠাই তারপর ভিডিওটা করা। দেখেন ভালো মানের যারা নাকে ফুল, কানে দুল, কপালে টিপালা কবুতর খুঁজতেছেন, স্ট্যান্ডিংওয়ালা কবুতর, তারা এই প্যাডটা নিঃসন্দেহে নিতে পারেন। একদম নয় হাজার টাকা হলে এই প্যাডটা নিতে পারেন। ভালো মানের কবুতর কিনতে গেলে অবশ্যই দুই টাকা বেশি খরচ করাই লাগবে বিয়ার। প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল কবুতর, খুবই সুন্দর কবুতর। দেখেন অনলি নয় হাজার টাকা, যা ডিম সহ পাঠাই দেওয়া যাবে ভিউয়ার, ডিম সহ খুবই সুন্দর। দেখেন পায়ে ওস্তাদের ট্যাগ পরানো হয়েছে, ট্যাগের সিরিয়াল নাম্বার দেওয়া আছে, অনলি নয় হাজার টাকা। বিয়ার্সে একজোড়া আছে পিওর ব্ল্যাক হর্স টেডি কবুতর। যারা র ব্লাড লাইনের অরিজিনাল ব্ল্যাক হর্স টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। আর কোনো দামাদামি করবেন না। আর অবশ্যই অনলাইনে কবুতর ক্রয় করার সাথে সাথে দ্রুত সময়ের ভিতরে ভাই টাকাটা দিয়ে দিতে হবে, কোনো দামাদামি করবেন না। যাদের পনেরোশো টাকায় পিওর একদম অরিজিনাল র ব্লাড লাইনের ব্ল্যাক হর্স টেডি কবুতর পছন্দ, কানে দুল, কপালে টিপ, ঠোঁট মোমের মতন সাদা, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। এই কবুতরগুলা একদম অরিজিনাল র ব্রিডের কবুতর, আর এই কবুতরগুলা সারাদিন ফ্লাইং করে, নিঃসন্দেহে কালেকশন করতে পারবেন একদম পনেরোশো টাকা। মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিয়ে প্যারেন্টসও করতে পারেন, কবুতর ফ্লাইংও করাইতে পারছেন। ভিউয়ার্স ভিডিওটা টানবেন না, Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। অবশ্যই আরও ভালো মানের কবুতর থাকতেছে। আর আজকে পাঁচ পেয়ার কবুতর কিনলে এক পেয়ার কবুতর ফ্রি। ভিডিওর সাথেই থাকুন ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া আছে পিওর অরিজিনাল নিউ অ্যাডাল্ট একটা মালবাই কবুতর। যারা র ব্লাড লাইনের মালবাই কবুতর খুঁজতেছেন এই কবুতরগুলা সারাদিন ওরে ভিউয়ার্স, সারাদিন মালবাই কবুতর, ইন্ডিয়ান সেই মালবাই কবুতর, পাঞ্জাবি মালবাই কবুতর, কবুতরগুলা সারাদিন ওরে, কোনো দামাদামি করবেন না। অনলি দুই হাজার টাকা পড়বে এই মালবাই এই, এই পেয়ারটা। এটার মায়া মদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, পিওর অরিজিনাল র ব্রিডের মালবাই কবুতর। ভিউয়ার্স কবুতরের কোয়ালিটি দেখেন, আর আমার প্রত্যেকটা কবুতর খুবই সুন্দর কবুতর, প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, যেমন মায়া তেমন মদ্দা তেমন মেল তেমন ফিমেল। ভিউয়ার্স আমি ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করতে আসি নাই, যত সময় কবুতর উড়বে না ভিউয়ার্স তত সময় কবুতর ফেরত। নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতরগুলো ক্রয় করবেন অনলি দুই হাজার টাকা। দেখেন কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, কবুতরের দাঁড়ানো, কবুতরের ফ্লাইং, যত সময় কবুতর ফ্লাইং না করবে তত সময় কবুতর ফেরত পাল্টাই দেবো ভিউয়ার্স। কার্টুনটা যত্ন সহকারে কবুতরের ঘরে রেখে দেবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স এক জোড়া আছে পিওর ওমান টেডির বাচ্চা। যারা ভালো মানের র ব্লাড লাইনের ওমান টেডির বাচ্চা খুঁজতেছেন, ভালো মানের কোয়ালিটিফুল ওমান টেডির বাচ্চা, তারা এই পেয়ারটা নিতে পারেন। নাকে ফুল দেখেন ভিউয়ার্স, আগে নাকের ফুল দেখেন, গলার চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন। ভিউয়ার্স এই বাচ্চা দুইটার দাম একদম পানির দাম ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকায় খুবই সুন্দর কোয়ালিটিফুল ওমান টেডির বাচ্চা পাচ্ছেন। আমার মনে হয় না এত কম দামে আপনাদেরকে কেউ দিতে পারবে ভিউয়ার্স। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, রানাঘাট, করিমপুর, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, নদিয়া, হাওড়া স্টেশন সমস্ত জায়গায় দেওয়া যাবে। চেন্নাই, মুম্বাই সমস্ত জায়গায় কবুতরগুলো দেওয়া যাবে পিওর র ব্লাড লাইনে। দেখেন মায়াও কত সুন্দর, মদ্দাও কত সুন্দর, পায়ে ট্যাগ পরানো আছে, গলার চট দেখেন ভিউয়ার্স। এই কবুতর দুই তিন পাকের বাচ্চা নয় থেকে দশ ঘন্টা ফ্লাইং করে ভিউয়ার্স, অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এই এক জোড়া আছে পিওর অরিজিনাল টেডি একশো আঠাইশের বাচ্চা। যারা র ব্লাড লাইনের পিওর অরিজিনাল টেডি একশো আঠাইশের বাচ্চা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই এক পাকের বাচ্চা, এটা আগের সেটে নয় থেকে দশ ঘন্টা উড়ানো আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যারা ভালো মানের টেডি একশো আঠাশ কবুতর খুঁজতেছেন ভালো মানের, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন অনলি পনেরোশো টাকায় পিওর টেডি একশো আঠাইশের। আর শুরুতেই বলতেছি বাংলাদেশের কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, সিলেট, নাটোর, বগুড়া, মেহেরপুর, পাবনা, সাতক্ষীরা, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রায়েন্দা, বাগেরহাট, রাজশাহী, চাপাই, নাটোর, সাতক্ষীরা সমস্ত জায়গায় দেওয়া যাবে। দিনাজপুর, পটুয়াখালী, নিমতলি সমস্ত জায়গায় দেওয়া যাবে। ভিউয়ার্স এটা পিওর র ব্লাড লাইনের টেডি একশো আঠাইশের বাচ্চা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। ভিউয়ার্স এর এক জোড়া আছে পিওর র ব্লাড লাইনের একশো আঠাইশের বাচ্চা। এর ঠোঁট দেখেন একদম দুধের মতন, মানে মোমের মতন সাদা। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স পিওর অরিজিনাল টেডি একশো আঠাইশের বাচ্চা মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন। আর ভিউয়ার্স আজ অনেক দুই তিন দিন ধরে ভিডিওটা দেওয়াই না, তারপর আজকে বৃষ্টিতে ভিজে ভিডিওটা করা, শুধুমাত্র আপনাদের আন্তরিকতা ভালোবাসা নিয়েই আমার চলা চলা। দিন শেষে আপনারাই আমার অভিভাবক, আপনারাই আমার ভাই। দেখেন অরিজিনাল কবুতরগুলো টেডি একশো আঠাশে দেখেন, কপালে টিপ দেখেন, কানে দুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক এই পেয়ারটা। পায়ে দেখেন ট্যাগ পরানো আছে, অনলি পনেরোশো টাকা, পিওর পানির দামে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, সকলে তার জন্য দোয়া করবেন। সুন্দর একটা লব করছে সে, আসলে অনেক কবুতর পাঠাবো ভিউয়ার্স, সকলে তার জন্য দোয়া করবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, এই এক জোড়া আছে পিওর র ব্লাড লাইনের কেটিএম কবুতর। যারা র ব্লাড লাইনের অরিজিনাল কেটিএম কবুতর খুঁজতেছেন, নাকে ফুলওয়ালা দেখেন, গলায় শর্ট দেখেন, অরিজিনাল কেটিএম কবুতর খুঁজতেছেন র ব্লাড লাইনে, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। ভালো মানের কেটিএম যারা খুঁজতেছেন, ঠোঁট সাদা, কপালে টিপ বড় হবে, কানে দুল হবে, তারা এই পেয়ারটা নিতে পারেন অনলি পনেরোশো টাকা। আজকে বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার দিন খুবই সুন্দর কবুতর, পিওর অরিজিনাল কেটিএম কবুতর পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন কত সুন্দর কবুতর, এত সুন্দর কবুতর। আর আজকে ভিডিওর থাম্বনেলেই দেখতেছেন যে পাঁচ পেয়ার কবুতর যদি কেউ একসাথে নিতে পারে, যেহেতু শুক্রবারের একটা লাভ, বৃহস্পতিবারের একটা লাকি চান্স, এক জোড়া কবুতর ফ্রি ভিউয়ার্স। ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে পিওর র ব্লাড লাইনের পিওর একশো আঠাইশের বাচ্চা। যারা ভালো মানের একশো আঠাইশের বাচ্চা খুঁজতেছেন, আজকে কিন্তু ভালো ভালো মানের কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স। ভিডিওটা টানবেন না, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দেবেন ভিউয়ার্স। নাকের ফুল দেখেন ভিউয়ার্স, টেডি একশো আঠাইশের কবুতর, নাকের ফুল, স্ট্যান্ডিং, দাঁড়ানো, কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর কবুতর, অনলি পনেরোশো টাকায় পাচ্ছেন ভালো মানের র ব্লাড লাইনের। আর আমি আবারও বললাম ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার প্রত্যেকটা কবুতর সুস্থ সবল কবুতর, অনলি পনেরোশো টাকায় পাচ্ছেন র ব্লাড লাইনের পিওর টেডি একশো আঠাইশের কবুতর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, কবুতরের প্যাটার্নটা দেখেন, মাত্র পনেরোশো টাকা হইলে এই র ব্লাড লাইনে টেডি একশো আঠাশ কবুতর নিতে পারেন। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে আমি কিন্তু দিতে পারবো না ভিউয়ার্স। খুবই সুন্দর কবুতর, অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে সাকি টেডির বাচ্চা। যারা সাকি টেডি কবুতর খুঁজতেছেন, র ব্লাড লাইনের সাকি টেডি কবুতর, তারা এই পেয়ারটা নিতে পারেন। ওস্তাদ, এই সাকি টেডি কবুতর নিষ্পাকের বাচ্চা, এই কবুতরের বাচ্চা পাকে সিপটিকিন মেরে দুই দিন বাড়ি চেনে তার পরের দিন থেকে উড়াবেন, কবুতর সারাদিন উড়বে ভিউয়ার্স। অত্যন্ত মেমোরি, অত্যন্ত দিশায় কবুতরগুলো এগারো ঘন্টা দশ ঘন্টা করে ফ্লাইং করে, অনলি পনেরোশো টাকায় পাচ্ছেন। আর আমার প্রত্যেকটা কবুতরের ঠোঁট সাদা, একদম অরিজিনাল কবুতর। দেখেন সাকির যেই বৈশিষ্ট্য, কানে থেকে দুল, কপালে টিপ, পিওর র ব্লাড লাইনে সাকি টেডির বাচ্চা, মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে আমি কিন্তু দিতে পারবো না ভিউয়ার্স। আমার প্রত্যেকটা কবুতর খুবই সুন্দর কবুতর, একদম অরিজিনাল র ব্রিডের কবুতর ভিউয়ার্স। মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে আমি আবারও বললাম ভাই দিতে পারবো না, কিন্তু খুবই সুন্দর কবুতর, অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স একজোড়া আছে ওস্তাদ মিয়ান নাজির পার্টির ডিরেক্ট সালারা টেডি কবুতর। ভিউয়ার্স এই কবুতরগুলো সারাদিন ফ্লাইং করবে। ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডির বাচ্চা পার্টির, আর তার এক শিষ্যকন ইকন যাই হোক ভিউয়ার্স, তার কাছ থেকে কালেকশন করা অনলি পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। পিওর অরিজিনাল সালারা টেডির বাচ্চা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। দেখেন ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডির বাচ্চা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন পিওর র ব্লাড লাইনের ওস্তাদ মিয়ান নাজিরের সালার টেডির বাচ্চা কিনুন মাত্র পনেরোশো টাকা। দেখেন ভাই খুবই সুন্দর কবুতর ভাই, অত্যন্ত মেমোরি, অত্যন্ত দিশা, কোনো দামাদামি করবেন না, মাত্র পনেরোশো টাকা হলে ওস্তাদ মিয়ান নাজিরের এই সালারা পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর কবুতর, টপ কোয়ালিটির কবুতর ভাই, দেখেন মাত্র পনেরোশো টাকা। ভাই আর এক জোড়া আছে, এই জোড়া ওস্তাদ মিয়ান নাজিরের পার্টির ডিরেক্ট সালারা টেডি কবুতর। এই পেয়ারটারও দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা। ভাই প্রত্যেকটা কবুতর খুবই সুন্দর কবুতর, কোনো দামাদামি করবেন না। যারা দামাদামি করবেন তাদের কিন্তু ভাই আমি দিতে পারবো না। অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির ওস্তাদ মিয়ান নাজিরের ডিরেক্ট সালারা টেডি কবুতর, দেখেন খুবই সুন্দর ভাই। দেখেন স্ট্যান্ডিং যেমন যেমন কপালে টিপ, কানে দুল। আর এই কবুতরের কবুতর অসংখ্য জায়গায় রেজাল্ট করা আছে ভিউয়ার্স। আর শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, করিমপুর, রানাঘাট, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, নদিয়া, সমস্ত জায়গায় দেওয়া যাবে ভাই, সমস্ত জায়গা। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন ভাই, দয়া করে ফোন দেবেন না ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া আছে দশ নম্বর টেডির বাচ্চা। যারা র ব্লাড লাইনের দশ নম্বর টেডির বাচ্চা খুঁজতেছেন তারা এই প্যাডটা নিতে পারেন অনলি পনেরোশো টাকা। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, যারা দশ নম্বর টেডির বাচ্চা খুঁজতেছেন, ভালো মানের বাচ্চা, ফ্লাইং করাবেন, আকাশে উড়াবেন, এমন মন মানসিকতা যাদের আছে শুধুমাত্র তাদের জন্য এই বাচ্চা প্যাডটা অনলি পনেরোশো টাকা হলে এটা নিতে পারেন। পিওর অরিজিনাল দশ নম্বর টেডির বাচ্চা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন খুবই সুন্দর ভাই, এত সুন্দর কবুতর আমার মনে হয় না কেউ দিতে পারবে ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। এটা পিওর র ব্লাড লাইনের দশ নম্বর টেডির বাচ্চা, অত্যন্ত মেমোরি, অত্যন্ত দিশালা কবুতর, মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন ভাই। আর যারা অবশ্যই ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, পিওর দশ নম্বর টেডির বাচ্চা মাত্র পনেরোশো টাকা। ভাই ভালো মানের যে কবুতরটা দিন শেষে আপনাদের মাঝে আমি নিয়ে আসার চেষ্টাই করি ভিউয়ার্স।
ভিউয়ার্স, একজোড়া আছে পিওর অরিজিনাল রামপুরীর বাচ্চা, আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলের মা বাবার ছবি দেওয়া আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি স্টুডেন্ট ভাইকন দিন শেষে আপনার এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। ভাই এই রামপুরি কবুতর আমি নিজে নয় থেকে দশ ঘন্টা উড়াইছি। এই রামপুরি, এই ব্লাডের রামপুরি, চোখ সাদা, খুবই ভালো মানের কবুতর দেখেন, অনলি তিন হাজার টাকা। আর ডিম বাচ্চা গ্যারান্টি। বর্তমানে এদের কোলে যেহেতু রানিং কবুতর ডিম রয়েছে, বাচ্চা দুইটা আমি কিছুদিন আগে বিক্রি করে দিছি। যাই হোক ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, চ্যানেলের জন্য দোয়া করবেন। দিন শেষে আপনারাই আমার অভিভাবক, আপনারাই আমার ভাই। ভিডিওটা আজকের মতন শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।